আজ আমি খুব দুঃখিত, কেননা সকাল থেকে এমনিতে বৃষ্টিতে ভিডিও করতে পারিনি। তাছাড়া এই যে ভিডিও আমার যে লোকেশনগুলো সেইগুলো সব ডুবে গেছে। এই যে সামনে একটা পুকুর ছিল ছোট্ট, সেটাও ডুবে গেছে, বেশি মানে জল হয়ে গেছে। পুকুরের আশেপাশে যে জায়গা ছিল সেগুলো কিন্তু ডুবে গেছে, এই দেখো। আর এই যে যেটা বলেছিলাম আমাদের ধান ক্ষেত, মানে কিছুদিন আগে ধান লাগিয়েছিলাম, তারপরে একদিন একটা ভিডিওতে দেখালাম ধানগুলো খুব সুন্দর হয়েছে, এখনও মার্শাল্লাহ খুব সুন্দর আছে। কিন্তু দেখো মানে কি হবে অবস্থা, এই বন্যা চলে আসছে নাকি, সেটাই একটা মানে আশঙ্কা থাকছে। পাশে নদী আছে, ওই দেখতে পাচ্ছ গাছগুলো পেছন দিকে, ওই গাছগুলো দেখা যাচ্ছে দূরে। ওই দিকে একটা ফুটবল মাঠ আছে, ওই মাঠের পাশে মানে কি বলবো নদী আছে, পুনর্ভবা নদী। তো আকাশটিও দেখতে পাচ্ছ খুব সুন্দর, মেঘলা আকাশ, কাকেই না ভালো লাগে, সবাইকে আমাদের মানে খুব ভালো লাগে। গাইস, তো তোমরা হয়তো ভাববে যে আমি বোকা, মানে পাগলা হয়ে গেছি, কেননা আজকে যা নয় তা দেখাচ্ছি। কিন্তু গাইস, আমিও ভেবে পাচ্ছি না আজকে কি টপিক নিয়ে ভিডিও করব। তো আজকে এগুলোই মনের মধ্যে চলে আসলো, এগুলোই দেখাচ্ছি। এই দেখো সবুজ মাঠ সুন্দর হয়ে আছে। ওই দেখো বৃষ্টি আসছে, শিববাড়িতে বৃষ্টি হচ্ছে, মানে বাজারের ওগুলোতে। এই দেখো চলে আসছে বৃষ্টি, এখন আর থাকা যাবে না, নাহলে ভিজে যাব। তা আমি এখন এখানেই শেষ করছি আমার video. Okay, tata, bye bye, ভালো থেকো সবাই।